সবাইকে নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দুপুরবেলা, সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টি ছিল, তখন একটু বৃষ্টি কমছে, যখন রোদ উঠছে কিন্তু রোদ দেখা যাইতেছে না। এই রোদ উঠে আর একবার ছায়া পড়ে এরকম। লেবু গাছটা উড়াইছ এক লাখ লাই, যে লেবু গাছটা পড়ছি, কিন্তু অনেক ডালপালা হয়েছে, তো লেবু ধরছে, যে পড়ে গেছে ভারী। যে বাবা এগুলা বাঁশ টাস দিয়া এই যে ডিক্কা দিছে। যে অনেক লেবু, তো লেবু আগে লেবুগুলো অনেক বড় হতো, এখন একটু বড় কম হয়। এখান দিয়ে অনেকটা পানি বাড়ছে, যে এই রাস্তা দিয়া গতকালকে আগের কাল গতকালকে পানি আসেন না, আজকে এই যে পানি আছে। বাবা এদিকে কই যাইতেছে, বাজারে যাও, কই যাও পানি ভাঙ্গিয়া। যে অনেকটা পানি, এই জায়গা একবারে ভরবো পানি। যে এই জায়গায় পানি ওঠে, এইখানেও পানি থাকে। অনেক পানি। যে এখানে একটা নৌকা বাঁধা, ওই যে সব জায়গা পানি আইসা পড়ছে। আয় আয় আয়, কই আসলে? গাছের কাঁঠালটা দেখা নষ্ট হয়ে গেছে। ব্যাংক ওইটা বৈশা রয়েছে দেখেন, কাঁঠালের উপরে ব্যাঙ। এই যে ব্যাঙ, কেমনে কাঁঠালের উপরে ওইটা বসে রইল। এই পাশে দেখাই, সাইডটা কাঁঠাল বেশি বড় হয় না, এটা নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা ফাটছে। ওই যে উপরে আছে আর ওই গাছটাতে অনেক কাঁঠাল ধরছে। ওই দিনের জ্বরে সবটা লেবু গাছের গোড়াটা আলায় ওইদিকে আইলা গেছে, উঠায় দিছে। আবার আরেকবার আবার সেই রে তার জামাটা জামাটা কেটা বানাই দিছে, বানাইছে কেলা রিম্পি। জামার সিটটা সুন্দর আছে। তোরা স্কুল বন্ধ দিছে না? দিলাইছে। এখন আরামে খালি বাড়িতে থাকবে না, আরামে খাইবে, বেড়াইবে আর ঘুম পারবে। পারবে না? পারতে না। একটু জোরে কনা তার গানটা, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। ওই টুনটুনি। দেখি গা ঘরে মা কি রান্না বান্নার আয়োজন করতেছে।
দেখতেছি। কই কথা থাকবে, আমি কোনোদিন মানছি না।
আপনি আর কাঁঠাল রাঁধছেন না?
তুমি তো কারো না ধরে না, কারো না খাইলাম।
মায়া গো, এই জীবনের ফার্স্ট আজকে কাঁঠাল রান্না করলেন।
হুম।
কত বড় খাসা ছোট
বাবা, আপনারা গাছের না?
হুম।
কুশ হয়েছে, কুশ হয়েছে।
হুম।
হরে কেমন হয়েছে রান্না করছেন যে?
আমি তো বুঝি না, আমি তো বুঝি না।
হ্যাঁ, কে কোনোদিন হয়েছেন না?
কাঁঠাল তো কাঁঠালই লাগবো, কাঁঠাল কি আর মাংস হয়ে না, মাছ হয়ে না,
হুম হুম।
হ্যাঁ, মাটা কিতা হয়?
না, আমি রাঁধছিও না, খাইছিও না।
এমন কোনো মানুষ কি আছে যে কাঁঠাল রান্না করে না খাইছে?
না খেয়ে হলে খাই যাচ্ছে রাড় শুনলে
দেখি মানুষের রান্ধে, এই হলতিরা করো, বিবাহ করো, তোমরা করো দি।
হ্যাঁ, পরে খাইছ না না কোনোদিন?
হ্যাঁ, খাইছি পরে মনে হয় না, মনে হয় না,
তা আমরা তো হ্যাঁ খাইছ মনে, তা আমরা তো কত কাঁঠাল রান্না করছি, খাইছ মনে মনে নাই আর কি হলে।
না খাইছে না তা খেতে বেলা
কোন খাইছি মনে হয় না।
হ্যাঁ,
বড়ি খাইছি দেখি তো মনে নাই, কে খাইছি না,
করে চিন্তা করে স্যার।
কে কোনা না খাইছি কেন? খাদল তো খালি আমার খেলা জ্বালাইছে খাইছি, আমি রাঁধছিও না খাইছিও না।
হ্যাঁ,
ওখানে আজকে যে রান্না করছেন কেমনে করছেন কাঁঠাল রান্নাটা? কইছেন কিতা কিতা দিছেন?
একটাই দিছি, হলদি দিছি, মরিচ দিছি, জিরা দিছি, দারচিনি দিছি, এলাচি দিছি,
কইন একটা। হুম, তা তো এই মাংস তরকারির মতো হয়েছে, তো স্বাদই হইব।
পেঁয়াজ দিছি।
এখন যে কই নিয়ে তো কিছু দিয়া এখন কোন বুঝতে পারছেন না কেমন হয়েছে তরকারিটা। খাক্কু খাইয়া কিতা হয়েছে তে ভালো লাগছে
কেমন
কেমতেই না, একটা তো কইছে।
আমি জিজ্ঞাসা কেমন লাগে, হয় আমাতে
হ্যাঁ, এমতে আপনার যা রাঁধছেন না লাগে আছে
না কইছে, আমি না, আমি জীবনে রাঁধছি না।
খাটল কি করে মাংস এরবো, মাছ এরবো না, খাটল তো খাটল লাগবো।
না, কিছুটা একটু লাগে মাংসের মতো,
কে আর?
হ্যাঁ, জোলটা লাগবো দেখে মশলাটা ইয়ে যে আর ইয়ে মাঝে মাঝে খামড় দিলে হরে খাডল যে খাডল
এইটাই মাংসের ঝোলের মতো লাগে আর কি। না আগের মতো তো না, আগে যে রান্না করলে যে স্বাদটা লাগতো কাঁঠাল তরকারি, কয়েকদিন একটা রান্না করাইছেন কাঁঠালই বালা না।
হুম। আমি হয় এখন দারচিনি এলাচির গন্ধ নাই, সেই লাইফত আছে দিছ একটুতে, আমি একটু দিছি না, আগে একটু দিলে গেলাম করছে,
হুম, দিল কাঁঠালটা কাঁঠালি, অন্য কিছু
এখন তো খাবো।
এটা কি আর মাংস মাংসের মতো লাগবে না। পরে
খালা দেখছি তিন আড়া খাদে লাগছে না, দেখছো অর্ধেকটা দিয়েছে রানীর আর অর্ধেকটা হেরা।
কাঁচা কাঁঠাল।
আর শহরে গিয়ে মাছ আনছে, খাদল হাঁটতে আছে মনে বলা ওখান খাইলাম, আবার একটা
হুম, সেটা রাঁধছিলাম
খাডল
কাঁচা
এই
একটা আড্ডা ফুট না পনির মধ্যে আতলেসিয়া ফুল্লা তুমলয়ের
কাঁঠাল। এই জায়গাটা দেখা যায় লাকড়ি ভর্তি।
আজকাল হয়ে দিছে যে
এই যে এইখান দিয়া দিয়া রাখছে, এগুলো কিন্তু দিয়া রাখলে আবার শুকা, ডালগুলা ঝরে পড়ছে, ঝরে পড়াতে ভালো হয়েছে যে রান্না করতে পারতেছে। আর এইখান দিয়ে সেলার পাশে রাখলে লাকড়ি গরম থাকে। কি রান্না করবা এখন? আলু দেখা যায়, আলু আর এটি কি মাছ,
ইডানার করে তেলে তো আহিটাব
ওইটাও এইখানে আছে। তো এই যে মা আলু কাটছে, আর এইখানে আছে এই যে বালি মাছ, মানে জানি কি মাছ খায় জানি না, খাই শুধু কিন্তু নাম জানি না। অনেক মাছ।
জিরা গুঁড়া বাংলাদেশ জিরা গুঁড়া হ্যাঁ বাইরে তো তোরে ওকে।
এই যে এই পাশে ঢেঁড়স সিদ্ধ দিছে, হয়েছে না? তাল ডালাও বোনা,
হাতার গুঁড়া দিব
এইটি একখানা।
একখানা যেটা আছে সব একখানা ও
হ্যাঁ এইটাই হইব।
কমায় একটু তো এরা।
কি হাঁস করছে দা দিয়া। এই যে তরকারি হয়ে গেছে, আলু আর বালি মাছের তরকারি। বালি মাছ, বালি মাছ না কয় ডিরে।
যে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হবো। খাইবা না? তরকারি তো অনেক ঝাল হয়ে গেছে, তাই মা আর একটু লবণ দিয়ে দিছে।
বা
তুমি লবণ দিছে না?
ও
হ্যাঁ, তরকারি বেশি ঝাল হইলে বলে লবণ দিলে ঝাল কমে যায়। তো বিষয়টা তো আপনারা বুঝতেই পারছেন
ও
কি কি তো কি কইছি। লবণ দিলে ঝাল কমে না, ঘি দিলে ঝাল কমে।
অত বোঝা, অত বোঝানি লাগতো না।
হ্যাঁ, এটা সবাই জানতে পারছে।
দিলাম এলাই।
তো আজকে আমাদের এই রান্না বান্না এ পর্যন্তই, তরকারি আর ওই পাশে ঢেঁড়স ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর আমার মার জন্য আশীর্বাদ করেন। মার হাতটা খুব ফোলা হয়ে গেছে, এটা নিয়েই কাজ করতেছে। আমি তো আর সবসময় সব কিছু করতে পারি না, যতটুকু পারি করি। আর।
আচ্ছা তো খাসে।